পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় দিনে বিশ্ব রেকর্ড গড়লেন সাকিব আল হাসান। বল হাতে বেশ কিছুদিন ধরে একেবারেই মলিন ছিলেন সাকিব আল হাসান। তবে রাওয়ালপিন্ডি টেস্টে সেই দিনে জ্বলে উঠলেন তিনি, আর তাতেই উঠে গেলেন অনন্য উচ্চতায়। আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাট মিলিয়ে ইতিহাসের সেরা বাঁহাতি স্পিনার এখন এই অলরাউন্ডার। এতদিন এই রেকর্ডটি ছিল নিউজিল্যান্ডের সাবেক স্পিনার ড্যানিয়েল ভেটরির কাছে। তবে তার চেয়ে মাত্র 2 উইকেট পেছনে থেকে রাওয়ালপিন্ডি টেস্ট খেলতে নামেন সাকিব। প্রথম ইনিংসে মাত্র একটি উইকেট পেলেও দ্বিতীয় ইনিংসে ভেটরিকে ছাড়িয়ে গেছেন তিনি। 442 ম্যাচে 498 ইনিংস বোলিং করে 705 উইকেট ছিল ড্যানিয়েল ভেটরির। তবে 444 ম্যাচে 482 ইনিংসেই তাকে ছাড়িয়ে গেছেন সাকিব। আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবের উইকেট সংখ্যা এখন 707। এর মধ্যে টেস্টে 241, ওয়ানডেতে 317 ও টি-20তে 149টি উইকেট নিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসে নিজের ছায়া হয়েছিলেন সাকিব। মোট 27 ওভার বোলিং করে 100 রানের বিনিময়ে তার প্রাপ্তি ছিল কেবল আগা সালমানের উইকেটটি। পাকিস্তানকে মাত্র 146 রানে গুটিয়ে দেওয়ার পথে 17 ওভারে 44 রান খরচায় 3টি উইকেট তুলে নেন 37 বছর বয়সী এই ক্রিকেটার। দ্বিতীয় ইনিংসে সম্প্রতি পাকিস্তানের রান মেশিনে ওঠা সৈয়দ শাকিলকে 0 রানে ফিরিয়ে ড্যানিয়েল ভেটরিকে স্পর্শ করেন সাকিব। এরপর আবদুল্লাহ শফিকের উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সম্ভাবনা বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটের সফলতম বাঁহাতি স্পিনার বনে যান তিনি। পরে নাসিম শাহকে আউট করে নিজেকে তোলেন আরেকটু উচ্চতায়। তিন ফরম্যাট মিলিয়ে বাঁহাতি স্পিনারদের মধ্যে সাকিব ও ভেটরি ছাড়া 700 উইকেট তো দূরের কথা, 600 উইকেট নিয়ে আর কোনো স্পিনারের। তিন ফরম্যাট মিলিয়ে বাঁহাতি স্পিনারদের মধ্যে সাকিব ও ড্যানিয়েল ভেটরি ছাড়া 700 উইকেট তো দূরের কথা, 600 উইকেট নিয়ে আর কারো। 568 উইকেট নিয়ে তিনে রয়েছেন রবীন্দ্র জাদেজা। 525 উইকেট নিয়ে চারে আছেন শ্রীলঙ্কার রঙ্গনা হেরাত। আরেক লঙ্কনার সনাথ জয়সূরিয়ার নামের পাশে রয়েছে 440 উইকেট। তবে পেসার ও স্পিনার মিলিয়ে বাঁহাতি বোলারদের মধ্যে সাকিবের অবস্থান তৃতীয়।